ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না মা গো, জান্নাতের চাবি আমার মা।
বাবা একটা কথা বলি আপনাদেরকে, এই পৃথিবীর জমিনে মায়ের মতো আপন কেউ আছে? জোরে বলেন, মায়ের মতো আপন কেউ নাই। মা বাবার খেদমত করবেন, আমি কতগুলা নসিহত করে যাই শেষ পর্যায়ে, মা বাবার খেদমত করবেন। এই পৃথিবীতে মা বাবার মতো আপন কেউ। মা বাবা কি ভালোবাসে স্বার্থের জন্য? স্ত্রী ভালোবাসে স্বার্থের জন্য। আপনার আজকে টাকা নাই, কিন্তু স্ত্রী আপনাকে দেখতে পারবে না। কিন্তু মা যতই গরিব হন না কেন, মায়ের ভালোবাসা সন্তানের প্রতি, বাবার ভালোবাসা, আওয়াজ দিয়ে বলুন আছে কি নাই? আরো আসতে বলেন আছে না নাই? সন্তান যখন বিদেশি বিরাজ্যে থেকে আসে, সন্তান বিদেশি বিরাজ্য থেকে আসার পরে স্ত্রী তাকায় ব্রিফকিসের দিকে, আর সন্তান মা তাকায়, বাবা তাকায় সন্তানের চেহারা শরীরের দিকে। জবান খুলে বলবেন না সুবহানাল্লাহ। এই জন্য একটা কাসিদা আমার এক পাগলা বললেন একটু আগে, হুজুর এই কাসিদাটা আপনি একটু বললেন, বড় চমৎকার মায়ের কাসিদা। ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না মা গো, জান্নাতের চাবি আমার মা।
একটু মায়ের প্রেমিক আছেন এখানে? তাহলে জবান খুলে বলেন,
জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। আমার সাথে বলেন, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। সন্তানের বেহেশত যা যার মায়ের পায়ের নিচে, মা জননী যাহার প্রতি সন্তুষ্ট হয়েছে। বাপ মা যদি দোয়া করে আল্লাহরই দরবারে, সবার আগে দোয়া কবুল করেন পরোয়ারে। সবার আগে বাপ মার দোয়া কবুল করেন দয়াল আল্লাহ, সবার আগে বাপ মার দোয়া কবুল করেন দয়াল আল্লাহ, বাপ মার দোয়া বিফলে যায় না মা গো, জান্নাতের চাবি আমার মা।
এলাকায় তো মায়ের প্রেমিক আছে দেখা যায়।
জবান খুলে বলেন, জান্নাতের চাবি আমার মা, মা গো জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না মা গো জান্নাতের চাবি আমার মা। একসাথে জান্নাতের চাবি আমার মা, মা গো জান্নাতের চাবি আমার মা। চিৎকার মেরে বলেন মারহাবা। সেই মা বাবাকে খাওয়াবেন নাকি দূর করে দিবেন? দেখেন আমাদের সমাজের সবচেয়ে বড় দুর্দশা যেটা, আমরা কেন আল্লাহর গজবে পড়ব না বাবারে? সন্তান হলো গড়ে পাঁচজন, খুব খেয়াল করবেন শেষ সময়ে এই কথাটা আপনার জীবনে বেশি দরকার। সন্তান পাঁচজন, সন্তান পাঁচজনের ঘরের মধ্যে দশ দিন দশ দিন দশ দিন দশ দিন করে মারে খাওয়ায়। এরকম সমাজে কালচার একটা আছে না নাই? আর একটু জোরে বলো, আছে না নাই? এটা কি এটা কি ভালো কাজ না খারাপ কাজ? কেউ সন্তান পাঁচজনকে একটা মা ঘরের মধ্যে খাওয়াইতে পারলো, কিন্তু পাঁচটা সন্তান দশ দিন দশ দিন করে ভিক্ষুকের মতো মাকে পারলো, এটা কি এটা কি কষ্টের বিষয় না বাবা? দশ দিনের মাথায় নয় দিনের মাথায় মা কি বলে, মা তোমার খাবার আমার ঘরে আজকে শেষ। এই কথাটা যেই সন্তান মাকে বলে, আল্লাহর আরশের মধ্যে মার কলিজাটা চইলা যায়। আর আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ রে, এই সন্তানের ঘরে খাবারের জন্য আমার দশ দিন আজকে শেষ হয়ে আমার ওয়ার্নিং দে, এই ওয়ার্নিং দে আমারে, দশ দিনে খাবার তার ঘরের মধ্যে আগামীকাল শেষ, অথচ এই সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য আমি মা কত রাত কত দিন আমি নিজে না খায় তারে খাওয়াইছি। জোরে বলেন ঠিকই না? কত রাত কত দিন নিজে না খায় আমি তারে খাওয়াইলাম। আমি সিলেট মাহফিল করে বাড়িতে যাওয়ার পথে এক বাজারের মধ্য দিয়ে আমি যখন গাড়ি দিয়ে যাই, বাজারের মধ্য দিয়ে যাওয়ার সময় এক মুরব্বী দেখি রাতের বেলা আগুন পোহাইতেছে আর কাঁদতাছে। আমি ড্রাইভারকে বলছি, তুই দাঁড়াও তো দেখি। আমি গাড়ি থেকে নাইমে গেলাম, ডাক দিয়ে কই, বাবা আপনি কাঁদেন কেন? তো হুজুর অনেক বড় অভাবের সংসার, রাতের বেলা নাইট ডিউটি করি, আবার দিনের বেলাও কাজ করি, কিন্তু অভাবের সংসার হুজুর, আমার সন্তানরা আমার খাবার দেয় না। আমার তিনটা সন্তান, তিনজন ভালো অবস্থানে আছে, কিন্তু আমি বাবার খোঁজ খবর তারা নেয় না।
আমি তৎক্ষণাৎ আমার এই বাবার, তৎক্ষণাৎ আমি এক মুরব্বীর মাথার মধ্যে হাত বুলাইয়া দিলাম আর বললাম, বাবারে, এই জগতে এমন কুসন্তান জন্ম দিলেন যেই সন্তান আপনার দুঃখের সময় আপনাকে দূরে ফেলে দিল। ও বন্ধুরে, আওয়াজ দেয়া বলবেন, ওই মা বাবাকে আপনারা যারা মা বাবা বেঁচে আছে, ওই মা বাবার ইজ্জত সম্মান, মা বাবার খাবারের ভরণ পোষণ করা দরকার আসেনি। এই জন্য আমার সাথে আমার ফরাজি কান্দির হুজুরি কেবলা আল্লামা শায়েখ সাইয়্যিদ ডক্টর মনজুর আহমদ রাফাই, ওই হুজুরি কেবলা একটা কাসিদা, বড় চমৎকার কাসিদা। এই কাসিদা শুই না কত আসে সিলেট এক মাহফিলে গাইলাম, একজন ব্যক্তি বেহুশ হইয়া কিছুক্ষণ পরে তারে পানি ঢাইলাম আমার কাছে। আমি গেলাম, ভাইরে তুমি কান্না করতে করতে বেহুশ হলে কারণটা কি? কই হুজুর গো, আজকে দুই দিন আগে আমার মাটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহু আকবার। ওরে সাড়ে তিন হাতি গড়েতে ফেলে কেমনে কইরা আইলা চলে, বাড়ি আইতে দেরি হইলে যে মা ঘুমাইতো না, ওই কবরে দেশে মায়ের পাশে একদিন রইলা না, কবর দেশের খবর লইলা না।
জবান খুলে কি সুবহানাল্লাহ বলবেন না? কেউ মা বাবার কবরের পাশে যাওয়া দরকার আসেনি? এই গতকাল শবে বরাত রাত্রিতে গেছেন না আপনারা? মা বাবার কবর জিয়ারত করবেন,
বিশেষ করে জুমার দিনে যাইয়া মা বাবার কবরের সামনে দাঁড়ায় যাবেন আর বলবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
যখন আপনি এই দোয়া করবেন আর বলবেন, আল্লাহ ছোটকালে আমার তারা লালন পালন করছে আমার মা বাবা, আজকে তো তারা কবরের মধ্যে, মালিক তুমি ছাড়া তো তাদের কেউ নাই রে আল্লাহ। যখন এটা বলবেন, আল্লাহ পাক তাদের কবরকে জান্নাতের টুকরা করে দিতে পারে কি পারে না?
আর জোরে বলেন, পারে কি পারে না? এই জন্য আমার সাথে সাথে সবাই বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ পাকের কাছে বলে বলে দোয়া করবেন। আপনি যাইয়া কবরস্থানে দোয়া করার জন্য মুফতি হওয়া লাগবে না, মুহাদ্দিস হওয়া লাগবে না, মুফাসসির হওয়া লাগবে না। আপনি একটা মূর্খ মানুষ, যাইয়া আলহামদু সূরা তিনবার সূরা ইখলাস পড়ে দুরূদ শরীফ পড়ে ইয়া নবী সালাম আলাইকা বলে যখন দোয়া করবেন, আপনার ভাষায় আমার আল্লাহ বুঝবে কি বুঝবে না?
কেউ বাবা বাবা বুঝবে না? আল্লাহ পাক কি আপনার ভাষাটাকে মূল্যায়ন করবে না? আমাকে হাদিয়া দিয়ে আপনি দোয়া করাইলেন, আমি কি আপনার বাবার জন্য চোখ দিয়ে পানি তো আসতেও পারে নাও, কিন্তু আপনার সাথে যে সম্পর্ক, এই সম্পর্কটা হলো রক্তের ব্লাডের সম্পর্ক। আপনি যখন মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, তখন আপনার কলিজার মধ্যে মা বাবার প্রেম জাগ্রত হবে, তখন আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাক আপনার মা বাবাকে মাফ করে দিবে। আওয়াজ করে বলুন, মা বাবার কবর জিয়ারত করতে চাই কি চাই না? কারা কারা চায় একটু হাত তুলে দেখাই তো মা বাবার প্রেমিকেরা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা মুফতি ইয়াসিন ইয়াসিন আহমদ আল ওয়েসী সাহেব, নবী ওলির দুশমনেরা।
মারহাবা বলেন। বাবা আপনাদের কষ্ট হইতেছে? দেখেন আপনারা মোটামুটি একটা বাজে গেছে, আপনারা বিরক্ত হইন না। আমাদের ফরিদি সাহেব অলরেডি আসা পড়ছে, এই কয়েক মিনিট পাঁচ সাত মিনিট লাগবে। আপনাদের খারাপ লাগে? হ্যাঁ খারাপ লাগে? যারা বাহিরে আছেন একটু কষ্ট করে ভিতরে চলে আসেন, একটু দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা।